এই গায়েবী মামলার কারণে বা এই যে বিএনপি জামাতকে যে লাগাতার ধরুন আপনার মানে হয়রানি করা হয়েছিল, এই কারণে কিন্তু এটা একটা বড় কারণ যে বিএনপি জামাতের প্রতি মানুষের বড় ধরনের সিম্প্যাথি কিন্তু কাজ করা শুরু করে। অর্থাৎ আপনি যখন একজন মানুষকে টর্চার করা শুরু করবেন, তখন সেই মানুষটার যোগ্যতা থাকুক বা না থাকুক, আপনি কিন্তু যিনি টর্চার করছেন তার চাইতে বেশি আপনার সহানুভূতি সেই ব্যক্তির প্রতি কাজ করা শুরু করবে যিনি টর্চারের শিকার বা যিনি ভিকটিম। তো বিএনপির প্রতি বা জামাতের প্রতি অটোমেটিক্যালি দেশের অনেক মানুষের, মানে বাংলাদেশ এবং যারা প্রবাসে আছেন প্রবাসীরা সহ সবার তাদের প্রতি প্রচুর সহানুভূতি, সিম্প্যাথি কাজ করা শুরু করে। আর এই কারণে তাদের প্রতি একটা বড় ধরনের সমর্থন তৈরি হয় যে তারা মানে যারা করছেন, মানে বিগত যে গভর্নমেন্ট, আওয়ামী লীগ গভর্নমেন্ট, ওনারা কিন্তু আসলে বিষয়টা বুঝতেছিলেন না যে আমি একজন মানুষকে যত নির্যাতন করব তার উপরে কিন্তু তার প্রতি মানুষের সহানুভূতি, সাপোর্ট, সিম্প্যাথি কিন্তু বাড়তে থাকবে। তো বিএনপি জামাতের প্রতি মানুষের সমর্থনের একটা বড় কারণ ছিল এটা যে গায়েবী মামলা। আর নাম্বার 2 হলো এই যে বিগত যে গভর্নমেন্ট মানে আওয়ামী লীগ, ওনাদের কার্যক্রমে, ওনারা হয়তো এখন স্বীকার করতে চাইবেন না, কিন্তু ওনাদের কার্যক্রমে মানুষের মধ্যে যে অসহিষ্ণুতা, আপনি যখন কাউকে দমিয়ে রাখবেন, চাপিয়ে রাখবেন, কাউকে আপনি কথা বলতে দিবেন না, কাউকে আপনি চেপে ধরবেন, কারো যে ধরুন আপনার যে মৌলিক রাইটসগুলা সেগুলো যদি সে আপনার অ্যাপ্লাই করতে না পারে, তখন হবে কি যে তার ভেতরে এক ধরনের ক্ষোভ আপনার বাসা বাঁধতে শুরু করবে। মানে পৃথিবীতে আপনি যদি পৃথিবীর যত দেশ আছে সেসব দেশগুলাতে, যেসব দেশগুলো স্বাধীন হয়েছিল, স্বাধীন কেন হয়েছিল? বেসিক্যালি তারা যখন পরাধীন ছিল, তাদের উপর যখন জোর করা হতো, জুলুম করা হতো, চাপিয়ে দেওয়া হতো শাসক গোষ্ঠীর আপনার পলিসি, চিন্তা, স্ট্র্যাটেজি, ফলে যাদের উপর চাপিয়ে দেওয়া হতো তাদের মধ্যে এক ধরনের ক্ষোভ দিন দিন আপনার জমা হতে শুরু করতো। তো বিগত গভর্নমেন্টের উপরে যে ক্ষোভ, সেই ক্ষোভের কারণে বিকল্প ভাবেও কিন্তু সমর্থন তৈরি হচ্ছিল বিএনপি এবং জামাতের প্রতি। মানে দুইটা বিষয়, বিএনপির সাংগঠনিক শক্তি বা বিএনপির রাজনৈতিক দল হিসেবে যতটা না জনপ্রিয়, তার চাইতেও বেশি অন্তত দুটি কারণে তাদের প্রতি জনসমর্থন তৈরি হচ্ছিল। এক হচ্ছে তাদের উপরে যে আপনার টর্চার চালানো হচ্ছিল, নির্যাতন চালানো হচ্ছিল, গায়েবী মামলা দেওয়া হচ্ছিল, ফলে তারা ঘর বাড়িতে থাকতে পারছিল না, তারা জেলখানার মধ্যে, তারা স্বাভাবিক লাইফ আপনার লিভিং করতে পারতেছিল না। এটার অন্যতম কারণ হচ্ছে এটা। 2 নম্বর কারণ হলো বিগত যে আপনার গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের প্রতি মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের কারণে কিন্তু আপনার ক্ষোভটা প্রশমিত করার জন্য মানুষ কিন্তু একটা অল্টারনেট, মানে বিকল্প একটা রাস্তা খুঁজতেছিল। এই বিকল্প রাস্তা হিসাবে মানুষ যেহেতু বিএনপি জামাতের বাইরে ভরসা করার মতো অন্য কাউকে তারা পায়নি বা দেখেনি, অন্তত 5ই আগস্টের আগে তো না, ফলে এই দুটি কারণে বিএনপি এবং জামাতের প্রতি মানুষের সমর্থন বাড়ছিল।